নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি একটা অনুরোধ করব, যদি আপনি ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে আমরা একটা eastbengal পরিবার গঠনের স্বপ্ন দেখছি বন্ধু। আপনি আসুন না, যদি eastbengal সমর্থক হন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিয়ে এই বড় eastbengal পরিবারের সদস্য হন, যেখানে প্রায় 14,000-এর বেশি eastbengal সমর্থক ইতিমধ্যেই যোগ দিয়েছেন। আজকের ভিডিওর মূল বিষয়গুলো আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরব। আমি প্রথমেই রবসন রবিনহোকে নিয়ে একটা কথা বলবো, কিন্তু রবসন রবিনহোকে নিয়ে কথা বলার আগে আমি যে ফুটবলারটাকে নিয়ে কথা বলবো, ফরাসি ফুটবলার মাদিও তালাল। আমি আমার থাম্বনেলে লিখে দিয়েছি তিনি নেই। তিনি কেন নেই? আগামী 29শে নভেম্বর eastbengal ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, প্রতিদ্বন্দ্বী নর্থ ইস্ট ইউনাইটেড। বন্ধু, যদি eastbengal এবং নর্থ ইস্ট ইউনাইটেডের পারফরমেন্সটাকে পাশাপাশি রাখি তাহলে eastbengal ক্লাব ধোপে টিকবে না, এই সত্য কথাটা মানতে হবে। এবারের north east United Durand cup জয়ী, তারা mohunbagan কে ঘরের মাঠে হারিয়ে দিয়েছে এবং ইন্ডিয়ান সুপার লিগে তারা যেভাবে খেলাটা শুরু করেছে এটা দুর্দান্ত বন্ধু। সেখানে eastbengal ক্লাব 7টা ম্যাচ খেলার পরে একটা পয়েন্ট। আমরা সবাই ধারে ভারে নর্থ ইস্ট ইউনাইটেডকে অতি অবশ্যই এগিয়ে রাখবো, এগিয়ে রাখতে হবে, কিন্তু তার বাইরেও তো ফুটবলের কিছু বিচার বিশ্লেষণ অতি অবশ্যই থাকতে পারে। আজকে সেগুলোকে নিয়েই আপনাদের সামনে কথা বলবো। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেব, সেটা হচ্ছে যে মাদিও তালাল এই ফরাসি ফুটবলারটি গত মরশুমে ইন্ডিয়ান সুপার লিগের গোল করেছেন, পাশাপাশি সব থেকে অ্যাসিস্ট মানে গোল করার ক্ষেত্রে যে সব থেকে বড় ভূমিকা নিয়েছে সহকারী, একটা দুর্দান্ত পারফরমেন্স তিনি তুলে ধরেছেন। ঘটনাচক্রে তিনি এবারে eastbengal ক্লাবে আছেন। এখনো পর্যন্ত আমরা তাকে সেভাবে মেলে ধরতে দেখিনি। একই সঙ্গে আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, যেটা আপনারা বারবার করে জানতে চাইছেন যে রবসন রবিনহো শেষ পর্যন্ত eastbengal ক্লাবে যোগদান করবে কি করবে না। আমি আজকে খুব ছোট্ট কথা আপনাদেরকে বলি, রবসন রবিনহোর eastbengal ক্লাবে অতি অবশ্যই যোগদান করবে। 30শে নভেম্বর তার সাথে চুক্তি শেষ হচ্ছে বসুন্ধরা কিংসের। আমি সেটা 23 বলেছি বলে অনেক eastbengal সমর্থক অনেক কথা বলেছেন। টেকনিক্যাল দিক থেকে দেখতে গেলে 23শে নভেম্বরই হচ্ছে বসুন্ধরা কিংসের সাথে আমাদের রবসন রবিনহোর চুক্তি শেষ। তাহলে কি ডিসেম্বর মাসের একেবারে সূত্রপাতেই কি রবসন রবিনহো eastbengal ক্লাবে যোগদান করে দেবেন? না বন্ধু, যে বা যারা এটা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফার নিয়ম বলেও একটা বস্তু আছে, আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিয়েছি। ইন্টারন্যাশনাল ট্রান্সফার নিউজটা কি সেটাকে আপনারা সবার প্রথমে জেনে নিন। বিস্তারিত বিবরণে না গিয়ে আমি এই মুহূর্তে খুব ছোট্ট করে আমার অসংখ্য eastbengal সমর্থক বন্ধুকে একটা কথাই বলবো যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা কিন্তু ওই ট্রান্সফার উইন্ডো যদি কোনো একটা দেশে ওপেন হয়, যেমনি আমাদের জানুয়ারি মাসে ওপেন হবে, ঠিক সেই পর্যন্তটা লঘু থাকবে, বলবৎ থাকবে। অর্থাৎ খুব ছোট্ট ভাষায় বলতে গেলে 30শে নভেম্বর রবসন রবিনহোকে তার দল বাংলাদেশের বসুন্ধরা কিংস ছেড়ে দিলেও শেষ পর্যন্ত আন্তর্জাতিক ছাড়পত্র পাওয়ার জন্য তাকে গোটা ডিসেম্বর মাসটা অপেক্ষা করতে হবে। জানুয়ারি মাসের প্রথমার্ধে তিনি ছাড়পত্রটা পাবেন এবং ইন্ডিয়ান ফুটবলের ট্রান্সফার যে উইন্ডোটা সেটাও কিন্তু খুলবে জানুয়ারি মাসে। অর্থাৎ 2 2 4। খুব স্পষ্ট ভাষায় আমাকে বলতে হচ্ছে, এটা আমাকে বলতে হচ্ছে, এটাই বাস্তব, যে আগামী জানুয়ারি মাসে ইন্ডিয়ান ট্রান্সফার উইন্ডো না খোলা পর্যন্ত কোনোভাবেই রবসন রবিনহো কোনো ফুটবল ক্লাবই, কোনো ফুটবলারই eastbengal ক্লাবে যোগদান করছে না। প্রশ্ন রবসন রবিনহোকে নিয়ে, তাহলে আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি যে ডিসেম্বর মাসে eastbengal ক্লাবের পাঁচখানা ম্যাচ আছে ইন্ডিয়ান সুপার লিগের, সে পাঁচটা ম্যাচের কোনো ম্যাচে আমরা রবসন রবিনহোকে পাবো না। যে দলটা আছে রবসন রবিনহো কেন, কোনো নতুন ফুটবলারই পাবো না। এটাই ট্রান্সফার উইন্ডোর নিয়ম। যে দলটা আছে সেই দলটাকে নিয়েই eastbengal ক্লাব চলবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা নতুন ফুটবলারকে নির্বাচিত করতে পারবো। আমরা কেন, গোটা ইন্ডিয়ান সুপার লিগের অন্যান্য দল, এশিয়ান ফুটবল কনফেডারেশনের যে নিয়ম ফিফা অনুমোদিত, সেই নিয়মটাকে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমার কোনো ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো জায়গা নেই। তাহলে একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি যে রবসন রবিনহো আসুক আর যেই তারকা বা মহাতারকা eastbengal ক্লাবে আসুক, ঠিক এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের সামনে একটা কথা বলি, অতি অবশ্যই রবসন রবিনহো eastbengal ক্লাবে যোগদান করছে। তবে কবে বন্ধু?
জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে লিখেছিলাম ডার্বিতে রবিনহো। ডার্বি তো হয়ে গিয়েছে বন্ধু, কিন্তু এখনো ডার্বি বাকি আছে। সে ডার্বির কথাটাকে মাথায় রেখেই আপনাদের সামনে বলেছিলাম যে রবসন রবিনহো ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্বে, যেখানে জানুয়ারি মাসের ট্রান্সফার উইন্ডোটাও শেষ হয়ে যাবে, ঠিক সেখানেই রবসন রবিনহোকে আমরা কোনো একটা ম্যাচে নামতে দেখব লাল হলুদ জার্সি গায়ে। কোন ম্যাচ সুনির্দিষ্ট করে আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে, অন্তত আমার কাছে কেন, কোন ইউটিউবারের কাছেও সুস্পষ্টভাবে তুলে ধরা সেটা ভীষণভাবে কঠিন। তবুও আপনাদেরকে সম্মান রক্ষার্থে একটা কথা অতি অবশ্যই আমাকে বলতে হচ্ছে যে রবসন রবিনহো অতি অবশ্যই খুব দ্রুত eastbengal ক্লাবে যোগদান করছে। সবাই মিলে আসুন বলি জয় eastbengal আমার মায়ের নামে। ধন্যবাদ।